পরশুরাম ইয়ুথ ফ্রেন্ডস ক্লাবের আয়োজনে রচনা প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার তিন মে সকালে পরশুরাম ইসলামিয়া ফাজিল মাদ্রাসা অডিটোরিয়ামে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন ক্লাবের প্রতিষ্ঠাতা ও পরিচালক সৌরভ কবির রিদম। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন পরশুরাম প্রেসক্লাবের সহ সভাপতি ও ক্লাবের উপদেষ্টা সবীর আহমেদ ফোরকান। অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন রচনা প্রতিযোগিতার জুরি বোর্ডের সদস্য ও ফেনী সরকারি কলেজের প্রভাষক মাহবুব আলম, পরশুরাম বালিকা উচ্চ বিদ্যালয়ের সদস্য মুহাম্মদ হারুনুর রশিদ ও পরশুরাম সরকারি কলেজের প্রভাষক মুহাম্মদ আনোয়ার হোসেন। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি আসিফ করিম খন্দকার লিহন, সাধারণ সম্পাদক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম, সহসাংগঠনিক সম্পাদক তৌহিদুর ইসলাম অভি, তথ্য ও গবেষণা সম্পাদক আবরার ফাহমিদ সহ সদস্যবৃন্দ। ক্লাবের রচনা প্রতিযোগিতায় সহযোগিতা করেন আবু ইউসুফ স্মৃতি ফাউন্ডেশন, স্টাডি জোন পরশুরাম ও পরশুরাম প্রেস ক্লাব। প্রতিযোগিতায় কলেজ পর্যায়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করে যথাক্রমে ফাহমিদা জাহান সাবিহা, মোমেনা আক্তার, জেসমিন আক্তার। স্কুল পর্যায়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করে যথাক্রমে সাউদা সুলতানা, জহিরুল ইসলাম, হাফসা আহমেদ সাফা। অনুষ্ঠানে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার হিসেবে ক্রেস্ট, সার্টিফিকেট ও সম্মানীর অর্থ তুলে দেন।